আমরা চলে আসলাম কাঁচপুর পাম্পের পাশে। এটা হচ্ছে ব্রিজের পাশে কাঁচপুর। এখানে নেহারি হালিম বিক্রি করা হয়। তো আমরা খেতে আসলাম, দেখি খাবারের কি আগে ভিডিওটা করে নিই। প্রত্যেকটা দোকানের ভিডিও করতেছি, আমরা একটা একটা করে দেখবো, যেটা থেকে ভালো হয় আমরা ওটা থেকেই খাবো। এই হলো নেহারি, এই দেখুন যেগুলায় লোল এসে পড়বে, সুস্বাদু মজাদার খাবার। ওয়াও, খুবই সুন্দর। এখানে সাজায় রাখছে নেহারি। এই কি নেহারি না হালিম? শুধু এই বলো শাহি হালিম। এই সুন্দর, এই যে এখানে বোম্বাই মরিচ, তেজপাতা, পেঁয়াজ, সালাদ, লেবু, মশলা, পাশাপাশি বট আছে, বটটিও নিলাম। এই হচ্ছে ভাজা বট, ভাজা বট। এই হচ্ছে ভাই, এটা কি? এটা হলো বটের টিকা। আর ভাই টাটকা টাটকা বটের টিকা ভাজতেছে। তো বন্ধুরা, আমরা আসলাম খেতে। তো আগে নেহারি খাবো, তারপরে আমরা বট খাবো, একটা একটা করে টেস্ট করবো। ভাই, এটা কোনটা কত টাকা পেলে একটু বলেন তো দেখি আমাকে।
120 টাকা আছে, 150 টাকা আছে।
কত টাকা বলেন?
এটি আছে 120 টাকা, আর এটি আছে 150 টাকা।
আমরা যদি এটা মনে করেন যে পুরা বলা যে
খুরাটা আছে আপনার, এই যেমন কি এটার সাথে খুরা আছে, এবার এমনকি রগ আছে, দুটাই আছে। এটা 150 টাকা, মানে খুরা রগ মিলাইয়ে 150 টাকা। আর
150 টাকা দেখাবো নাকি আপনি দামিটা বলুন?
150 টাকাটা আমার হাইস্ট আছে 150 টাকা, এছাড়া বড় দামি নেই।
এক প্লেট দেন।
সবার যা দিবেন আমার তাই দিবেন, আবার ভিডিও দেখে আবার বাড়াই দেন না, সব করে যা দিবেন এক সমান। আচ্ছা, এই আমাদের নলি বাড়তাছে, প্লেটে দিচ্ছে আমাকে, আমি এটা খেয়ে টেস্ট করবো। সবাই বলে কাঁচপুরের হালিম নেহারি ভালো, তো আমরাও খেতে আসলাম। তো বন্ধুরা, খাবারের মান বলবো আমি খেয়ে। খাবারের আগে বলা যাবে না। এই হচ্ছে আমাদের এক প্লেট নেহারি দিয়েছে, এটা হচ্ছে ফুল 150 টাকা। তো আপনারা চলে আসবেন কাঁচপুর, কাঁচপুরের ব্রিজের পাশেই, সাথে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের পাশেই। তো আমরা একটু টেস্ট করবো, একটু ধরেন। বিসমিল্লাহ। ঠিক আছে।